হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। যে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর খুব মাখা মাখা কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই আমরা সবাই মিলে মাখা খাবো ভাবলাম। তো যেমন ভাবা তেমন কাজ, তাই সবাই মিলে আমরা মাখা করতে বসে গেছি। আর এটা হচ্ছে মাদারি। তোমরা কে কে মাদারি ফলটা খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। তো শুধু মাদারি চাট খেয়ে হয় বলো, তাই ভাবলাম পেঁপে চাটও করা যাক। তাই কাঁচা পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে গ্রেট করে নিয়ে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু সব ভালোভাবে ধুয়ে কেটে নিলাম। তারপর তেঁতুলটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে পেঁপেগুলো সব কেটে নিয়ে তার ওপর তেঁতুলটা দিয়ে দিয়েছি। তারপর টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস, অল্প চিনি, নুন, জিরে মরিচ, শুকনো লঙ্কা সবগুলো ভালোভাবে মিক্স করে নিলেই আমাদের রেডি পেঁপে মাখা। তো তারপর আমরা সবাই মিলে খেতে শুরু করে দিচ্ছি। আর আমার মতো কে কে টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তারপর মাদারিটাও মেখে নিয়েছিলাম। তো মাদারিটা খুব টক টক ছিল, তাই ওতে চিনি আর নুন দিয়ে ভালোভাবে মেখে নিলে রেডি হয়ে যাবে। তো তারপর খাওয়া হয়ে যেতে আমার ভাই ঘুড়ি ওড়াচ্ছিল। তো ভিডিওটা এতদূর, নেক্সট ভিডিওটা দেখা হবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা like, comment, share, subscribe. Bye, আল্লাহ হাফেজ।